শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখো এই গিফটটা তোমাদের দাদাভাইকে যখন আমি ভালোবাসতাম তখন দিয়েছিলাম। তোমার দাদাভাই তো কিছু দেয়নি, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে এই গিফটটা দিয়েছিলাম। কেমন হয়েছে কিন্তু বলবে অবশ্যই। এটা অনেক দিনের গিফট, প্রায় এখন 12 বছর হয়ে গেছে। দেখো খুব সুন্দর লাগছে, এই ফ্রিজের উপরে এরকম সাজিয়েছি, কারণ সবসময় তোমাদের দাদাভাই এটা সেটা রেখে দেয়, তরি জিনিস রেখে দেয়, ওই জন্য পরিষ্কার করে এটা রেখেছি। এখানে হয়ে গেছে ভাত, আর এখানে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, আর বাইরে রান্না হচ্ছে মাছ ভাজা। এই যে কড়াটা চাপিয়েছি, যে ছোট্ট ছোট্ট মুরলা মাছ ভাজা, আর আমার যাদের হচ্ছে যে তরকারি দিয়েছি, এঁচোড়ের তরকারি, ওটা আমি আর লাড্ডু খাবো। আর তরি তো চলে গেছে স্কুল, ওই জন্য তরি আর খাবে না। আর তোমাদের দাদাভাই হচ্ছে কোথায় খাওয়ান আছে সেখানে খেতে যাবে, ওই জন্য আর কিছু করলাম না বিশেষ করে। দেখো খুব সুন্দর একদম মুরলা মাছগুলোকে ভেজে নিয়েছি। আর কার কার এরকম চুনো মাছ একদম কড়কড়া করে ভাজা ভালো লাগে খেতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের তো খুব ভালো লাগে খেতে। বেশ মুলে ঝাল ঝাল করে লঙ্কা ভাজা পেঁয়াজ কুচি দিয়ে মুলে খেলে দারুণ লাগে খেতে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে বলো। এই দেখো লাড্ডু ছাদ থেকে নেমে আসছে, তার জেম্মার সাথে ছাদে গেছিলো। লাড্ডু তুই কোথায় যাবি?
নেমে নেমে
নিচে নেমে যাবে? কোথায় গেছিলে তুমি?
দিবাই
দীপ ভাইয়ের কাছে যাবে? কি করতে?
তো
কি করতে যাবে দীপ ভাইয়ের কাছে?
খেলা খেলা খেলা
খেলা করতে। আর ছোটদির কাছে যাবে?
না কথা
পচা? ছোট ঠাম্মি নাকি পচা? পচা, ঠিক আছে, ভিডিওটা যখন দেখবে তোমাকে দাঁড়াও, তখন দুঘা দিবে, দাঁড়াও। ছোটদি পচা তো? জিভ দেখাচ্ছে ছোটদিকে। কাকে জিভ দেখাচ্ছ? বেলুন। এই যে কালকে তরি এইটা ফুলিয়েছে নাকি? কে দিদি ভাই?
দিদি ভাই
দিদি ভাইয়ের বেলুন এটা?
না আমার।
তোমার বেলুন? ওরম করতে নেই, বাজে ছেলে, বাজে ছেলে বলো, bad boy, bad boy. Laddu জুতো পরে রেডি হয়ে গেছে। কোথায় যাবে? দীপ ভাইয়ের সঙ্গে খেলা করতে নাকি? হ্যাঁ, খেলনা নিয়ে খেলা করবে।
কেনা কেনা
ওখানে কি আওয়াজ হচ্ছে রে, চল তো দেখি।
10 10 10 10
ওখানে কি আওয়াজ হচ্ছে চল দেখি, চল আয়।
4
ও ওখানে নোংরা জিনিসটা সব পুড়াচ্ছে, নোংরা জিনিস, আগুন। ওই দেখ বাবা। টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা।
আবার চলে আসবি তাড়াতাড়ি।
লাড্ডু তো চলে গেছে ঘুরতে, এই ফাঁকে আমি বাসনগুলো সব মেজে নিই, নাহলে আসলেই আবার জল ঘাঁটা বদমাশি করা চালু হয়ে যাবে। জানোই তো সারাদিনের কাজ যতই করি তত শেষই হয় না। রান্না যেহেতু কম, তাও আমার কাজ শেষ নয়। খাটের তলা পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা, কিছু না কিছু একটা লেগেই আছে। আর মেয়েদের জানো তো, কিছু একটা নোংরা থাকলে দেখতে পারে না, কিছু না কিছু পরিষ্কার করতেই থাকে সারাদিন। সেই রকম আমিও হয়েছি, এটা নয় ওটা খুটখুট খুটখুট সারাদিন পরিষ্কার করতেই আছি। আর নোংরা থাকলে একদমই পছন্দ হয় না। ঘর পরিষ্কার করে নিজে সাজুগুজু না করলেও চলবে, কিন্তু পরিষ্কারটা আগে চাই। আর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরা খুব ভালো লাগে, ঘরের ভেতরটা খুব ভালো ফিল আসে, আর খুব নিজেরও মনটাও ভালো লাগে। আর নোংরা থাকলে তো মনটা যেন খিচখিচে হয়ে যায়, আর মাথা গরম সবসময় আমার। সবসময় লাড্ডুকে বকছি, তরিকে বকছি, কিছু না কিছু একটা ব্যাপার নিয়ে বকাবকি করতেই থাকি। তারপরে এই যে কাচাকাচি করে নিচ্ছি, তারপর দেখতে দেখতে লাড্ডু চলে আসছে, দেখো পেছন দিকে লড়লড় করছে। তারপর বললাম যে তোর প্যান্টটা খুলে দে, আমি কেচে নিই। ওই যে প্যান্টটা আমাকে দিতে এসছে, দেখো এই যে। তারপরে আমি কাচাকাচি করে নিই, তারপরে ওই তো দুষ্টুকে এক্ষুনি তো চান টান করাতে হবে, আবার খাওয়াতে হবে। তারপরে আমার তো শান্তি নেই, আবার চান করা, পুজো করা, সারাদিনে যত কাজ করতে পারো। যেহেতু সকালে টাইম কলে জল থাকে 10টা পর্যন্ত, গামলাতে ভরে রেখে দিই। লাড্ডু তরি সবাইকে চান করিয়ে তারপরে জামা কাপড় ধোয়ার জন্য রেখে দিই। যে রেখে দিয়েছি। আর এই কমফোর্টটা দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, সব জামাতে না কমফোর্ট মানে জল না দিলে যেন মনে হয় যে জামাতে ঠিকঠাক করে ধোয়াই হয়নি, একটু যে গন্ধ লাগে, বেশ খুব সুন্দর হয়। অভ্যাস হয়ে গেছে যেহেতু, এই যে কমফোর্ট জলে জাঁকিয়ে রেখে দিয়ে চান করতে যাব, তারপরে এসে মিলে দেবো, খুব সুন্দর গন্ধ হয়। দেখো রাতের খাওয়া নিয়ে চলে এসেছি। দেখো তরির বাবার খাওয়া হয়ে গেছে, আর এই যে তরি খেতে বসে পড়েছে। তরকারি আছে সেই সকালের এঁচোড়ের তরকারি আর মাছ ভাজা, আলু ভাতে দিয়েছি। আর দেখো লঙ্কা মূলা, এটা দিয়েই আমার খাওয়া যায়, আমার খুব ভালো লাগে লঙ্কা মূলা দিয়ে মাছ দিয়ে মুলে খেতে। আর এই যে লাড্ডু খাচ্ছে, দেখো আমি খাওয়াচ্ছি। লাড্ডুকে বললাম টাটা করে দে, ওই জন্য তোমাদেরকে সবাইকে টাটা করে দিচ্ছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা।